ইনস্টিটিউশনালিটিটা আস্তে আস্তে গভীর ভিত্তির উপর দাঁড়াক। মাঝখানে অনেক মিসহ্যাপ হয়েছে, অনেক অসুবিধা হয়েছে, শেষ পর্যন্ত এখানে আমরা আসলাম ফিরে। পরবর্তী দায়িত্ব হবে সকলে মিলে democratic environment in the society, free fair election and credible election ব্যবস্থাকে সকলে মিলে শক্তিশালী করা। এখানে দলগত বিষয় নয়, জামাত কিংবা বিএনপি বা অন্য দলের বিষয় নয়, রাষ্ট্রের বিষয়, সংবিধানের বিষয়। So we hope the country will run in a very democratic atmosphere in near future, এবং সেখানে ফ্রি ফেয়ার ইলেকশনই হবে রাষ্ট্র চালানোর মূল মন্ত্র। আমাদের পক্ষ থেকে এতটুকুই আমাদের কমেন্ট।
As a councillor, are you happy?
পঞ্চদশ সংশোধনী এখনো চূড়ান্ত নিষ্পত্তি হয়নি, সেক্ষেত্রে একটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হবে কিনা?
কোনটা?
পঞ্চদশ সংশোধনী তো আপিল বিভাগে এখন পেন্ডিং আছে, এখন এখানে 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 ফিরতে তত্ত্বাবধায়ক ফিরতেছে, সেক্ষেত্রে কোনো রকম ক্ল্যাশ হবে কিনা?
ওই একটা তো আছেই, কারণ পঞ্চদশ সংশোধনীতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে অ্যামেন্ডমেন্ট আনা হয়। এই অ্যামেন্ডমেন্টটাকে আমাদের হাইকোর্ট ডিভিশন বাতিল ঘোষণা করেছেন, আংশিকভাবে তত্ত্বাবধায়ক সংক্রান্ত পুরাটাকেই বাতিল করেছেন।
আংশিকভাবে।
তার বিরুদ্ধে আপিল দায়ের হয়েছে, লিভ হয়েছে, এই লিভ শুনানির জন্য পেন্ডিং আছে। সাবজেক্ট টু কি ডিসিশন সেখানে হবে এটার জন্য অপেক্ষা করার সময় দরকার বলে আমি মনে করি। তা না হলে একটা জিনিস পরিপূর্ণভাবে সেটেল হবে না, একটা বিতর্ক থেকেই যাবে। সেই জন্য ইন ইটস এন্টায়ারিটি শেষ করতে পারলে ভালো হতো। আশা করি ওইটাও দ্রুত নিষ্পত্তি করা হবে। না, ওটার কারণে আজকের রায় তো তত্ত্বাবধায়ক সরকার সিস্টেমটাকে বাতিল করে যে রায় দিয়েছিলেন তার রিভিউ করে বাতিল করা হলো। এর মানে কি, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা বহাল করা হলো। কিন্তু পঞ্চদশ সংশোধনীর মামলায় তত্ত্বাবধায়কই একমাত্র ইস্যু নয়, তত্ত্বাবধায়কের বাইরেও প্রায় 29টা ইস্যু 15th অ্যামেন্ডমেন্টে রেজ করা হয়েছিল, যার 4টির ব্যাপারে সিদ্ধান্ত দিয়েছিল হাইকোর্ট ডিভিশন, বাকিগুলোর ব্যাপারে হাইকোর্ট ডিভিশন বলেছিলেন পার্লামেন্টের উপর ছেড়ে দিয়েছেন। এটাকে এর বিরুদ্ধে আমরাও আপিল করেছি, জনাব বদিউল আলম মজুমদারও আপিল করেছেন, আরও ক্রস আপিল হয়েছে। সবগুলো বিবেচনা হবে, শুধু তত্ত্বাবধায়কের ব্যাপারে নয়, 29টা ব্যাপারেই বাকি সিদ্ধান্ত হবে ওই মামলায়।
ফরমেশনটা কেমন হবে?
তত্ত্বাবধায়ক এখন যে তত্ত্বাবধায়ক সরকারের যে ফরমেশন এখন আছে, সেখানে লাস্ট রিটায়ার্ড চিফ জাস্টিসই হবেন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান। কিন্তু এটা বর্তমানে কার্যকর হচ্ছে না। আপনারা ইতোমধ্যে জানেন যে জুলাই চার্টারে যেটাকে গণভোটে পাঠানো হচ্ছে সেখানে 4টি অপশন দেওয়া হয়েছে। এই 4টি অপশন যদি গণভোটে অ্যাকসেপ্টেড হয়, তাহলে নতুন পার্লামেন্টে সংবিধান সংস্কার সভায় যদি এটা গৃহীত হয়, তাহলে তত্ত্বাবধায়ক সরকারের ফরম্যাটে আমূল পরিবর্তন আসতে পারে। এটা নির্ভর করবে জুলাই চার্টার গণভোটে অ্যাকসেপ্ট হলো কিনা, অ্যাকসেপ্ট হওয়ার পরে সংবিধান সংস্কার সভা ওই ফরম্যাটটাকে গ্রহণ করলো কিনা। যদি গ্রহণ করে তাহলে বর্তমান ফরম্যাট সেখানে চতুর্থ অপশন হিসেবে আছে, প্রথম অপশন হিসেবে নাই।
কোনো লিগ্যাল কমপ্লিকেশন তৈরি হবে তখন?
না,
সংসদ নির্বাচন পর্যন্ত তাহলে এই
এটাই বলে দিয়েছেন আমাদের আপিল বিভাগ, রিভাইভড, রেস্টোর্ড বাট not কার্যকর, revived, restored but not enforceable, কার্যকর না, কার্যকর হবে prospectively. Prospective meaning there by চতুর্দশ সংসদ নির্বাচনের পর থেকে, তার আগে নয়। এবং তিনি বলেছেন, শব্দটা যে ব্যবহার করেছেন মাননীয় আপিল বিভাগ, can operate, তত্ত্বাবধায়ক সরকার system can operate only prospectively. এটা বিতর্ক এড়ানোর জন্যই এই লাইনটুকু অ্যাড করা হয়েছে, যেন এটা নিয়ে আমরা এখনই বিতর্ক না করি, তাহলে বর্তমান সরকার থাকবে কি থাকবে না, কেয়ারটেকার গভর্নমেন্ট এখনই হবে কি হবে না, এটি আপিল বিভাগ ক্লিয়ার করে দিয়েছেন, আর কোনো বিতর্কের অবকাশ থাকলো না।
এটাও তো আপনার সংসদে গিয়ে আবার ইয়ে করতে হবে, অ্যামেন্ডমেন্ট করতে হবে।
আচ্ছা, আমার কলিগরা আছে যারা আমার সাথে ছিল, ওনাদেরকে একটু জায়গা দেন, তারপরে আপনারা দাঁড়ান।
একটু শুরু করি আমরা, আবার আরো
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা আপনার কাছে রাখেন। হ্যাঁ, ওকে।
আপনি বলেন যে আজকে রায়ের, আপনারা তো আপনি দীর্ঘ শুনানি করেছেন, রায়টা জানান।
আচ্ছা, আপনারা তো জানেন যে, আপনারা যেহেতু ছিলেন আপনারা জানেন যে আজকে ত্রয়োদশ সংশোধনীর পুনর্বিবেচনা মামলার রায় হলো। তো এটা ছিল বিচারপতি খায়রুল হকের নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে 2011 সালে যে রায় দেওয়া হয়েছিল সেটার পুনর্বিবেচনা চেয়ে যে আবেদন করা হয়েছিল সেই আবেদন এবং সংশ্লিষ্ট আপিলের বিষয়ে আজকে রায় হলো। তো আজকে রায়ে আদালত স্পষ্টভাবে বললেন যে বিচারপতি খায়রুল হকের নেতৃত্বে যে রায় হয়েছিল সেটাকে সম্পূর্ণভাবে বাতিল করা হলো। যেহেতু বিচারপতি খায়রুল হকের রায় বাতিল করা হলো, তার ফলে ত্রয়োদশ সংশোধনী যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সেটা সংবিধানে ফিরে আসলো। এবং এটা আমি মনে করি আজকের এই রায়টা খুবই ঐতিহাসিক। এটা বাংলাদেশের জন্য ঐতিহাসিক, কারণ বাংলাদেশে গত 15 বছর ধরে যে স্বৈরতান্ত্রিক ব্যবস্থা চালু হয়েছিল তার সূচনা হয়েছিল বিচারপতি খায়রুল হকের নেতৃত্বে দেয়া এই রায়ের মাধ্যমে। এবং এই রায় এত বাজে একটা রায় ছিল, এটা অনেক ধরনের ভুলে পরিপূর্ণ ছিল এবং এটা এমন একটা রায় যার চেয়ে খারাপ রায় আর লেখা সম্ভব নয় বলে আমার মনে হয়। যে এতে এত এত খারাপভাবে লিখিত একটা রায়, এটাতে আইনগত ত্রুটি ভরপুর ছিল, এটা খুবই খারাপভাবে লেখা হয়েছে এবং এটা উদ্দেশ্য প্রণোদিতভাবে লেখা হয়েছে। এবং এই রায়ের ফলে আমি যেমনটা বলছিলাম যে বাংলাদেশে একটা স্বৈরতান্ত্রিক ব্যবস্থার সূচনা এই রায়ের মাধ্যমে হয়েছে। এবং এই রায়ের আরেকটা যেটা উল্লেখযোগ্য খারাপ দিক, সেটা হলো এই রায়ের মাধ্যমে কিন্তু বিচার বিভাগের স্বাধীনতাকেও ধ্বংস করা হয়েছে। একটা স্বৈরতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠা করে বিচার বিভাগের উপর কর্তৃত্ব স্থাপন করে বিচার বিভাগের স্বাধীনতাও এই রায়ের মাধ্যমে নষ্ট করা হয়েছে। তবে যেটা উল্লেখযোগ্য সেটা হলো বিচারপতি খায়রুল হক কিন্তু বাংলাদেশে গণতন্ত্রের কথা বলে, বিচার বিভাগের স্বাধীনতার কথা বলে এই রায় দিয়েছিলেন, কিন্তু প্রকৃতপক্ষে এটা বাংলাদেশের গণতন্ত্র, বিচার বিভাগের স্বাধীনতা এগুলো ধ্বংস করেছে। এবং এই রায়ের ফলে কিন্তু আমাদের যে সুপ্রিম কোর্ট, বিশেষ করে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ, তার ব্যাপারেও মানুষের আস্থা এবং তার ভাবমূর্তি দারুণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল বিচারপতি খায়রুল হকের নেতৃত্বে দেয়া ত্রয়োদশ সংশোধনী রায়ের মাধ্যমে। আমাদের সুপ্রিম কোর্টের এবং আপিল বিভাগের প্রতি বাংলাদেশের জনগণের আস্থা এবং এই কোর্টের ভাবমূর্তি গভীরভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। এবং আমি মনে করি যে আজকে আপিল বিভাগ একটা সুযোগ পেয়েছেন এই যে ক্ষতিটা বাংলাদেশে করা হয়েছিল সুপ্রিম কোর্টের মাধ্যমে, সেই ক্ষতিটা সংশোধন করার, এবং ওনারা যথাযথভাবে এটা সংশোধন করেছেন, কারণ ওনারা রায়টা সম্পূর্ণভাবে বাতিল করেছেন। এবং এটা এই কারণে আজকে আমি বলবো বাংলাদেশের জন্য খুবই একটা ঐতিহাসিক দিন এবং আমাদের এই আদালত, আমাদের যে প্রিয় সুপ্রিম কোর্ট, তার জন্য একটা ঐতিহাসিক দিন, কারণ সুপ্রিম কোর্ট তার ভুলটা আজকে সংশোধন করার একটা সুযোগ পেয়েছে এবং সঠিকভাবে সংশোধন করেছে। কাজেই সুপ্রিম কোর্টের জন্য এটা ঐতিহাসিক। আর আরেকটা হলো যেটা বলতে চাই যে আমি আদালতে বারবার বলেছিলাম যে রায়টা দেওয়ার পরে যেহেতু তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরে আসবে, তখন একটা প্রশ্ন দাঁড়াতে পারে যে এই ব্যবস্থা কি অবিলম্বে কার্যকর করতে হবে কিনা। ধরুন তার মানে কি এই হবে যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে একে তত্ত্বাবধায়ক সরকারের আকার গ্রহণ করতে হবে কিনা। তো এ ব্যাপারে আমি খুবই সুস্পষ্টভাবে সংবিধানের 58 সি ধারা, যেটা ত্রয়োদশ সংশোধনীর মাধ্যমে অন্তর্ভুক্ত করা হয়েছিল এবং খায়রুল হকের রায়ের মাধ্যমে বাতিল হয়েছিল, যেটা আজকে আবার সংবিধানে ফিরে আসলো, 58 সি ধারা, সেটা দেখিয়ে আমি আদালতকে বলেছিলাম যে ওনাদের রায়ে তত্ত্বাবধায়ক ব্যবস্থা ফিরে আসলেও এটাকে অবিলম্বে কার্যকর করা সম্ভব নয়, কারণ 58 সি ধারায় সুস্পষ্টভাবে লেখা আছে যে সংসদ ভেঙে দেওয়ার 15 দিনের মধ্যে তত্ত্বাবধায়ক সরকার গঠিত হতে হবে এবং আমাদের সংসদ এক বছরেরও বেশি আগে ভেঙে দেওয়া হয়েছে। কাজেই এখন তত্ত্বাবধায়ক সরকার গঠন করার কোনো সুযোগ নেই। এখন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার একটা নির্বাচন করবেন, তারপরে সংসদ গঠিত হবে, সেই সংসদের মেয়াদ যখন শেষ হবে তখনই কেবলমাত্র ত্রয়োদশ সংশোধনীর আলোকে একটা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা গঠনের প্রশ্ন আসবে। এবং আমরা খুশি যে আজকের রায়ে আদালত আমরা যেই 58 সি ধারা নজরে এনেছিলাম সেটার উল্লেখ করে বলেছেন যে এই রায় প্রসপেক্টিভলি অর্থাৎ ভবিষ্যৎ থেকে কার্যকর হবে। তো এই জন্যে আমরা খুবই খুশি যে আমরা যেভাবে প্রার্থনাগুলো আদালতের কাছে করেছিলাম আদালত রায় ঠিক সেভাবেই দিয়েছেন।
জনাব ফজলুর রহমান, আপনার কাছে প্রশ্ন হলো যে আপনি প্রথম
কেয়ারটেকার সিস্টেম।
জি
এটা আপিল করেছিলেন 14 দিনের মাথায়, চলে যাওয়ার 14 দিনের মাথায়, এখন আপনার সেইটাই আজকে রিভাইভ হলো, আপনার প্রতিক্রিয়া জানতে চাই।
জি তা হ্যাঁ,
স্যার, একটা প্রশ্ন একটু যোগ করে দেই স্যার।
স্যার একটু মাঝখানে আসেন।
ওকে।
স্যার, একটা প্রশ্ন একটু যোগ করে দেই। আপনারা কনসেনসাস কমিশন থেকে যে প্রস্তাবনা দিয়েছেন কেয়ারটেকার গভর্নমেন্টের, আর আজকে যেভাবে রিভাইভ হলো, রিস্টোর্ড হলো, কেয়ারটেকার গভর্নমেন্টের মেকানিজম মানে ফরমেশন অ্যাপয়েন্টমেন্ট অফ চিফ অ্যাডভাইজারের প্রসেস দুটার মধ্যে অনেক পার্থক্য। এটা ভবিষ্যতে কোনো ধরনের লিগ্যাল কমপ্লিকেশন তৈরি করবে কিনা, শরীফ সাহেব আপনি চাইলে উত্তর দিতে পারেন এটা।
হুম, অনেক অনেক
ঠিক আছে, উনি বলার পরে আমি উত্তর দিব।
অনেক ধন্যবাদ। তো আমরা আনন্দিত যে আমাদের দীর্ঘ সংগ্রামের পর যে আমাদের আদালত আমাদের রিভিউ পিটিশনটা গ্রহণ করেছে এবং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা ফিরিয়ে এনেছে। তো এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা অর্থাৎ ত্রয়োদশ সংশোধনী বাতিলের পর থেকে 2011 সালে বিচারপতি খায়রুল হকের নেতৃত্বে যেই আদালত, সেটা বাতিলের পর থেকে আমি এ ব্যাপারে সোচ্চার ছিলাম। আমি বহু লেখালেখি করেছি, একটা বইও লিখেছি। আপনারা জানেন যে এটা একটা যে অসাংবিধানিক রায় ছিল, এটা ত্রুটিপূর্ণ রায় ছিল এবং এর পরবর্তী যে পঞ্চদশ সংশোধনী পাশ করা হয়েছে সেটার ব্যাপারে আমি প্রথম বলেছিলাম যে ওটা ওই যে both legitimacy and legality was questionable, 2013 সালে বলেছিলাম। তো এই দীর্ঘ সংগ্রামের পরে শেষ পর্যন্ত এটা একটা আমরা একটা ফলাফল পেয়েছি, আমরা অত্যন্ত আনন্দিত। তো এই দিনে, এই আনন্দের দিনে আমি আমাদের প্রয়াত প্রফেসর তোফায়েল আহমদকে আমরা স্মরণ করতে চাই, তার স্মৃতি। তিনি আমাদের একজন পিটিশনার ছিলেন, তিনি প্রয়াত হয়েছেন, তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করতে চাই। এবং একই সাথে আমি ধন্যবাদ দিতে চাই আমাদের ডিস্টিংগুইশ প্যানেল অফ লয়ার্স, এবং তারা সম্পূর্ণ কি বলে বিনা পারিশ্রমিকে, সম্পূর্ণ বিনা পারিশ্রমিকে এই কাজটা করেছেন দেশের স্বার্থে, মানুষের কল্যাণে। তো আমাদের এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের মাধ্যমে এবং যেটা করার ক্ষেত্রে বিচারপতি খায়রুল হক তিনি যে তার রায়টাও বদ দিয়ে দিয়েছিলেন। তো এর মাধ্যমে আমাদের নির্বাচনী ব্যবস্থাকে নির্বাসনে পাঠিয়ে দেওয়া হয়েছিল। আমাদের এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের মাধ্যমে নির্বাচন ব্যবস্থাকে নির্বাসনে পাঠিয়ে দেওয়া হয়েছিল, যার ফলে তিন তিনটি নির্বাচন আমাদের বিতর্কিত নির্বাচন হয়েছে, জালিয়াত নির্বাচন হয়েছে। তো আমরা আশা করি তার অবসান ঘটবে। আমরা ভবিষ্যতে এর মাধ্যমে, এই রিভিউ পিটিশন গ্রহণের মাধ্যমে আমাদের সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের পথ সুগম হবে। আমি আশা করি আমরা সকলে যারা আমাদের রাজনীতিবিদ থেকে আরম্ভ করে যারাই এ ব্যাপারে ভূমিকা রাখার আছে, তারা দায়িত্বশীল ভূমিকা পালন করবে এবং এর ফলে আমাদের আবার সুষ্ঠু নির্বাচনের পথ আমাদের সামনে প্রশস্ত হবে। আর আপনি যে প্রশ্ন করেছেন, আমার মনে হয় না আদালত সেটার উত্তর দিয়েছে, বা হয়তো রায়ের মধ্যে এটা সুস্পষ্ট করা হবে। আর আমি আমার লয়ার ডক্টর শরীফ ভূঁইয়াকে দিচ্ছি, উনি হয়তো এটার উত্তর দেবেন, আরও উত্তর দিতে পারবেন। ওকে, তো আপনাদেরকে সকল এবং এক সেকেন্ড, এবং আপনাদেরকেও সকলকে ধন্যবাদ।
এটা হলো আপনি সংক্ষেপে
আপনারাও এ ব্যাপারে আমাদের সহযাত্রী ছিলেন, এই লড়াই আপনারা সহযাত্রী ছিলেন, আপনাদেরকে ধন্যবাদ।
আপনাদেরকে ধন্যবাদ। আপনার প্রশ্নের উত্তর চাইলে আমি দিতে পারি।
অন্যরা না চাইলে আমাকে দিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা থাক, আপনাদেরকে ধন্যবাদ। আদালত শুধুমাত্র ধরেন যে আইনটা কেউ বাতিল করেছে সেটা যদি ভুলভাবে বাতিল করে সেটা।